দেখো স্টক, তুমি যে এরকম পিছে পিছে বাথরুমে আসো এটা ঠিক না, ঠিক আছে? এসে আবার এরকম কথা বলো, জাস্ট একটু ট্যাপ ট্যাপ ওয়াটার খাবা তাই না, এখানে আসলে আমি ছাড়তে পারবো না। নামো নিচে নামো, দাও ছেড়ে দিই, তুমি ভিজে যাও। ভালোই তো চালাক হইছো। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এসে আমার করো। নাম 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 নাম। মানে আমি একটু স্টককে হেল্প করি এসএমআরে, কারণ ওরে এসএমআরে এত শোনা যায় না, মাইক নাই তো না, স্টক গুল খায় না, ওর এটা মানে বার্থ মার্ক, এটা জন্মগত দাগ ওর মুখে, কালা দাগ। আরও একটা মজার জিনিস দেখায়, কালামুখা সাদা বুকা, আই সবুজ চোখা জুম্মু। এই সকালবেলা এখন মাম্মি নেই, বোঝো না, মাম্মি ঘুমাচ্ছে হা করে, ছয়টার দিকে ঘুমাইতে গেছে, রাত্রে কুকুর খাওয়ায়, বুঝো না? এখন তোমাকে ক্যাট ফুড কে দেবে? আমি তো দেবো না, দিতে গেলে তুমি মারো, এর জন্য তোমাকে দেবো না, বোঝো না? আরে মেনি নাকি, বোঝো না? তুমি তো এখন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরো। এই জুম্মু শালা, তো তোর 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 বিচি নিয়ে নেবো। তুই সবগুলো মেয়েদের তুই প্রেগনেন্ট করছিস, এত বাচ্চা আসতেছে কোথার থেকে চারিদিকে? হ্যাঁ, ঢুকে আসার চেষ্টা করো কেন? দাঁড়িয়ে থাকো। হাতে কে মেরেছে? হাতে মেরেছে নাকি হাত তুলেছিস আমার মারার জন্যে, নাকি হাতে কেউ মেরে ল্যাংড়া করে দিয়েছে? দেখি কি স্টকের শেষ হয়েছে? না, স্টক এখনো করছে। দাঁড়া জুম্মন। নাম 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 নাম। আচ্ছা ঠিক আছে, দাঁড়া জুম্মন, দেখি আমি ক্যাট ফুডের বিষয়টা দেখছি। এই যে ক্যাট ফুড, মাম্মি দেখি চালাক আছে, তোর জন্য হালকা ক্যাট ফুড রেখে গেছে, কিন্তু শর্ত হচ্ছে তুই আমার গায়ে হাত দিবি না, বুঝিস না? এনে এখান থেকে খা বসে বসে, পারবি? তাকাচ্ছে শালা, তুই এটা আমাকে কি দিলি এত বড় বক্সে? আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি দিচ্ছি। দাঁড়া ম্যানি আন্টি, তুমি খেও না। সর সর, আমি বাটি নেবো, সর। দেখি তো জুম্মনকে কিছু দিয়ে মেরে সরায়, তারপর বাটিটা নিতে হবে। এই যে জুম্মন সরে যা, মারিস যদি দেখিস তোরে কিছু দেবো না, আমি কিচ্ছু দেবো না যদি তুই আমারে মারিস। বাঁচে গেলি জুম্মন। আরে বাটিতে তো ময়লা, দাঁড়া জুম্মন আমি বাটিটা পরিষ্কার করে আনি, খুব ঝামেলায় পড়ে গেছি। জুম্মন দেখ তোর জন্য বাটি পরিষ্কার করে এনেছি, খা। তুই আমাকে মারিস নি, এর জন্য তুই খাইতে পারলি, বুঝিস না? নাহলে তোর আজকে খাওয়া বন্ধ হয়ে যাইতো। মানে বন্ধ হইতো না, একটু পরে তো মাম্মি তোর এক গাদা দিতেই থাকবে, দিতেই থাকবে, তুই খাবি, তোর গার্লফ্রেন্ড খাবে, তোর চোদ্দ গোষ্ঠী খাবে। খা জুম্মন তুই খা, তোকে বলিনি। তোকে আবার বেশি কথা বললে পরে দুই বাংলার মেয়েরা আমার আমাকে বকাঝকা করবে, বুঝিস না? তুই খা।